পরস্পরকে সহযোগিতা করো না। তো সুদ পাপের কাজ না নেকির কাজ? তো আপনি যে চাকরি করছেন তো ওকে তো সহযোগিতা করলেন, সুদকে সহযোগিতা করলেন না? ওটা সুদের অঙ্ক কষা লাগে, হিসাব করা লাগে, হ্যাঁ কথা বুঝেননি মনে হয়? তাহলে ওটা হলো না। এমনকি সুদি ব্যাংকে যারা চাকরি করছে এদেরকে ঘর ভাড়া দেওয়াও হারাম। ওরে সহযোগিতা করলেন যে, কথা বুঝেননি? তাহলে সুদের পাপ এমন একটা পাপ, কার সাথে জেনা করা? মায়ের সাথে। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলছেন, সামি'তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, তিনি বলেছেন, আল খামরু উম্মুল ফাওয়াহিশ, মাদক সেবন করা অশ্লীল কাজের মা, মাদক সেবন করা অশ্লীল কাজের মূল, মাদক সেবন করা অশ্লীল কাজের মাথা। ফামান শারিবাহা, যে ব্যক্তি মদ পান করলো, ওয়াকবারিল কাবাইর, মদ পান করা কাবিরা গোনা, মাদক সেবন করা কাবিরা গোনা, মদ পান করা কাবিরা গোনা, মাদক সেবন করা কাবিরা গোনা। ফামান শারিবাহা, যে ব্যক্তি মদ পান করলো, ওয়াকা আলা উম্মিহি ওয়া খালাতিহি ওয়া আম্মাতিহি, সে তার মা, খালা, ফুপুর সাথে জেনা করলো। হাদিসটা তাবারানি মুজামুল কাবিরের ভিতরে আসছে, তিন হাজার তিনশো পঁয়তাল্লিশ নম্বর হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে ব্যক্তি মদ পান করলো সে তিনজন নারীর সাথে জেনা করলো, মা, খালা, ফুপু। সুদের পাপের চাইতে মদ খাওয়ার পাপ বেশি গোনা, সুদ খাওয়ার চাইতে মদ খাওয়া বেশি অপরাধ। কেন? সুদ খেলে মায়ের সাথে শুধু জেনা করা হয়, আর মদ পান করলে তিনটা নারীর সাথে। কয়টা? আর এটাও বাদ দেন, সুদ খেলে মূর্তি পূজার সমান পাপ হয় না, কিন্তু আল্লাহর নবী বলেছেন মাদক সেবন করলে মূর্তি পূজার সমান পাপ হয়। কথা বুঝেন নেব না? এই জন্য সুদের পাপের চাইতে মদ খাওয়ার পাপ কি বেশি। এখন মদ কি জিনিস, যেটা সমাজে এখন মদখুর বেড়ে গেছে, ওই যে ইয়াবা, ফেন্সিডিল, গাঁজা, হিরোইন, তারি, প্যাথেডিন, বিয়ার, হুইস্কি, শ্যাম্পেন, ভদকা যা আছে, এগুলো রাসায়নিক মদ। আর প্রাকৃতিক মদ মানে এই যে যেটা ঝুলিয়ে রেখেছেন তামাক পাতা, এটা হারাম। আমি তো তামাক পাতার উপর দিয়ে আসলাম, আপনি কি মনে করেছেন যে এখানে তামাক পাতার উপরে বসে আছি তাই তামাক পাতার বিরুদ্ধে বক্তব্য দিব না? আমি তো কাপুরুষ না, আমি পুরুষ। আগামীকাল থেকে তামাক পাতা আগুনে পুড়িয়ে দিয়ে ছাই করে দিবেন, আর ওই জমিতে ধান ফসল ভুট্টা চাষ করে খাবেন। তামাক চাষ করা হারাম, বিক্রি করা হারাম, ওর লভ্যাংশ খাওয়া হারাম। ওই টাকা দিয়ে ভাত খেয়ে ইবাদত করলে ইবাদতের নেকি কবুল হবে না।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান শারিবাল খামরা, যে ব্যক্তি মদ পান করলো, ওয়াসাকেরা, যে ব্যক্তি মাদক সেবন করলো, লাম তুকবাল্লাহু সালাতুন আরবানা সাবাহান, তার চল্লিশ দিনের কোনো ইবাদত কবুল হবে না। যে ব্যক্তি মাদক সেবন করলো তার চল্লিশ দিনের কোনো ইবাদত কবুল হবে না। আনাস রাদিয়াল্লাহু আনহু বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান শারিবাল খামরা লাম ইয়াদাল্লাহু আরবাইনা লাইলা আনহু, আল্লাহর নবী বলছেন, যে ব্যক্তি মাদক মুখে দিবে একবার, চল্লিশ দিন আল্লাহ তার উপরে সন্তুষ্ট থাকবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্না লিল্লাহি আহাদান লিমান শারিবাল মুসকিরা, আল্লাহ মদখোরের উপরে ওয়াদা দিয়েছেন, আল্লাহ ওয়াদা দিয়েছেন, মদ যারা খাবে, আইয়াসকিয়াহুল্লাহু তিনাতিল খাবাল ইয়াউমাল কিয়ামা, আল্লাহ বিচারের মাঠে তিনাতুল খাবাল পান করাবেন। কিলা ইয়া রাসূলুল্লাহ ও মা তিনাতুল খাবাল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবীগণ জিজ্ঞাসা করলেন তিনাতুল খাবাল কি? তখন তিনি বললেন, আরাকু আহলিন নার অসরত আহলিন নার। তিনাতুল খাবাল মানে যারা চিরস্থায়ী জাহান্নামী, তাদের শরীর থেকে রক্ত পুঁজ মিশ্রিত গরম তরল দুর্গন্ধযুক্ত পানীয় খেতে দেওয়া হবে, এটা তিনাতুল খাবাল। যারা দুনিয়াতে বিড়ি, সিগারেট, জর্দা, গুলিয়া বা ফেন্সিডিল খাবে, আল্লাহ এদেরকে জাহান্নামে গরম তরল দুর্গন্ধযুক্ত পুঁজ পান করতে দিবেন। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ইন্নামাল খামরু, হে বিশ্বাসীগণ, মদ পান করা শয়তানের কাজ, ফাজতানিবুহু, তোমরা মাদক সেবন করা থেকে বিরত থাকো, লাআল্লাকুম তুফলিহুন, যাতে করে তোমরা সফল হতে পারো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন মাজিদে মদ পান করাকে শয়তানের কাজ বলেছেন, মাদককে আল্লাহ হারাম করেছেন। তবে কোরআন হাদিসে কোনো মদের নাম আল্লাহ এবং আল্লাহর নবী উল্লেখ করেননি। তিনি বলেননি বিড়ি, সিগারেট এগুলি মদ, তিনি বলেননি ইয়াবা মদ, তিনি বলেননি ফেন্সিডিল মদ। কোরআন হাদিসে বিড়ি, সিগারেট, জর্দা, গোল, ইয়াবা, ফেন্সিডিলের নাম নাই। তবে শুধু আল্লাহ বলেছেন মদ আমি হারাম করলাম। এখন মদ কাকে বলে? এবারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন মদ কি জিনিস শোনো, আমি বলে দিচ্ছি। মদ কি? কুল্লু মুসকিরিন খামরুন, যেটা খেলে নেশা হয় সেটাই হলো মদ। যেটা খেলে কি হয়? নেশা হয়। যেটা খেলে মানুষ মাতলামি করে, পাগলামি করে, মানুষের হিতাহিত জ্ঞান ঠিক থাকে না, মদ খেয়ে বউকে মা ডাকে।
ওইটা হলো মদ। ওইটা কি? ওইটা মদ। যেটা খেলে মানুষের হিতাহিত কি ঠিক থাকে না, জ্ঞান ঠিক থাকে না, যেটা খেলে মাতলামি করে, ওইটা হলো মদ। এই জন্য আমরা বলেছি বিড়ি সিগারেট জর্দা গুল মদ, বিড়ি সিগারেট জর্দা গুল মদ, যেটা খেলে নেশা হয়। এখন আপনি বলবেন কি বলছেন মৌলানা সাহেব, আপনি জর্দাকে মদ বললেন কেন? জর্দা তো আমি খাই, তাহাজ্জুদও পড়ি, ইমামতিও করি, কই সূরা কেরাত তো ভুল হয় না। মদ খেলে যে নেশা যদি হয়, তো আমি তো জর্দা খাই, তো আমার নেশা হয় না। এখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর একটা হাদিসে বলে দিয়েছেন, স্পষ্ট করেছেন, মা আসকারা কাসিরুহু ফাকালিলুহু হারাম। যেই জিনিসটা বেশি পরিমাণ খেলে মানুষ পাগলা হয়ে যায়, তার অল্পটাও হারাম। আপনি পানের সাথে এক গ্রাম জর্দা খান, তাই সূরা ফাতিহা পড়তে পারেন। দুইশো গ্রাম খেয়ে দেখেন আপনি বউকে মা ডাকবেন। কথা বুঝে নিও না, কথাকে বুঝতে পারলেন কি? যেটা বেশি পরিমাণ খেলে বিবেকের ক্ষতি হয়, তার একটা দানা খাওয়াটা কি হারাম। তাহলে এখন এই যুবক বলো তো, বিড়ি খাওয়া কি, সিগারেট খাওয়া কি, জর্দা খাওয়া কি, গুল খাওয়া কি? এগুলি হারাম, নেশা আছে, এগুলি নেশাদার দ্রব্য। আর ওই জর্দাটা তৈরি হয় তামাক পাতা থেকে। না মনে হয় ভুল বললাম নাকি? বিড়ি সিগারেটের মশলাটা তৈরি হয় তামাক পাতা থেকে, জর্দাটা তৈরি হয় তামাক পাতা থেকে। যারা পান পানের সাথে জর্দা খায় তারা চিবিয়ে খায়, যারা সিগারেট খায় তারা আগুন দিয়ে পুড়িয়ে খায়, কিন্তু বস্তুটা একই। এই জন্য এগুলি হারাম, অরুচিকর খাবার। হে যুবক, তুমি আজকে তওবা করো, কোনোদিন বিড়ি সিগারেট জর্দাগুলো মুখে দিবে না। তোমার মসজিদের ইমামকে বলে দিও এগুলি খাবি, সেগুলো অপবিত্র খাবার। তোমার দাদা, তোমার মুরব্বীকে বলে দিও, দাদা জর্দা খাওয়া হারাম, জর্দা অপবিত্র খাবার, বিড়ি সিগারেট খাওয়া হারাম, এগুলি অপবিত্র খাবার। এমন খাবার অরুচিকর খাবার যেগুলি কুকুর, শৃগাল, শুয়োর, বানর কেউ খায় না, খায় শুধু মানুষেরা। এই যে রাস্তা ঝুলে ঝুলে আছে, কোন এই এলাকার গরু ছাগলে কি মুখ দেয় নাকি ওগুলাতে? ও কে মুখে দেয় ওগুলা? এই যে একর একর জমিতে তামাক চাষ করেছেন, বেড়া দিয়েছেন নাকি? ঘেরাও আছে? কেন নাই? আপনি আমাদের রাজশাহীতে যাবেন, দেখবেন আমরা পটল বেগুন চাষ করি, ওই বেড়া দিই। কি দিই? বেড়া দিই। কেন বেড়া দিই জানেন? যাতে গরু ছাগলে না খেতে পারে। আপনি যদি আমাকে বলেন কি ব্যাপার মাওলানা সাহেব, এই যে বেগুন গাছ লাগিয়েছেন, বেড়া দিয়েছেন কেন? তখন আমি বলবো যে এই গরু খেয়ে নেই তাই। এখন আমি যদি আপনাকে জিজ্ঞাসা করি কি ব্যাপার আপনি তামাক চাষ করেছেন, বেড়া দেননি কেন? তখন আপনি জবাব দিবেন এটা গরুয়ে খায় না তাই।
তামাক কে খায় না? ছাগলে, বানরে, কুকুরে, শুয়োরে খায় কে? মানুষ না, হুজুরে খায়। হুজুর ও খায় আর বলে মকরুহ। কথা বুঝেননি মনে? ও কি বলছে? মকরুহ। যেটা কুকুর, সিগাল, বানর কেউ খায় না। আর সমাজে যার যত ডিগ্রি বেশি তার জর্দা বিড়ি সিগারেটের পাওয়ার তত বেশি। আপনার এটা কি এলাকা? হ্যাঁ, মুন্সিপাড়া। এই মুন্সিপাড়ার ভ্যান চালককে খবর নেন, ওর সর্বোচ্চ আকিজ কোম্পানির বিড়ি খায়। আর যার বেতন তিরিশ চল্লিশ হাজার, ও বলছে কিসের বিড়ি, ব্যঞ্জন সুইচ। ওর বেতন বেশি যে। আর যে একটু বেশি বেশি দুর্নীতি চুরি চাপড়া করে খায়, ও বলছে যে কিসের ব্যঞ্জন সুইচ, হয় বাংলা নয় ইংরেজি। যার টাকা বেশি তার গাঁজার পাওয়ার, আর যার সার্টিফিকেটের যোগ্যতা বেশি তারও গাঁজার পাওয়ার বেশি। যে ফাইভ পাস করে কোনোভাবে ভ্যান চালিয়ে খায়, ও বিড়ি সিগারেট বিড়ি খায়, তামাক খায়। আর যে ব্যক্তি ডক্টরেট ডিগ্রি নিয়েছে, মাস্টার্স পাস, বিসিএস ক্যাডার, ও ব্যঞ্জন সুইচ খায়। কেন? ওর ডিগ্রি বেশি। যেটা কুকুরে মুখে দেয় না সেটা ও খায়। আর এদের হিতাহিত জ্ঞান নাই। এরা মাদক খাওয়ার পূর্বে এরা পাগল। কেন?